নমস্কার দর্শক বন্ধুরা, ফের গভীর নিম্নচাপের কারণে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে আজ থেকে রবিবার এবং সোমবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ আপনারা লক্ষ্য করতে পারছেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রচণ্ড গতিবেগ নিয়ে ধেয়ে আসতে পারে প্রবল ঝড় বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো কোন কোন এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে জায়গা থেকে দেখুন না কেন জানতে পারবেন যে আজ থেকে রোববার এবং সোমবার পর্যন্ত আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন, কখন, কোথায় হবে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ নামতে চলেছে ফের গভীর নিম্নচাপের কারণে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব। কিছু জায়গা তলিয়ে যেতে চলেছে ইতিমধ্যে। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত থাকছে, প্রথমত দেখা যাচ্ছে যে আজ দুপুরের মধ্যে, অর্থাৎ আজ দুপুরের মধ্যে দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় প্রবল দুর্যোগ নামতে চলেছে। অর্থাৎ কলকাতা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, এদিকে আরামবাগ, কুতুলপুর, খড়গপুর, ঝাড়গ্রাম প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব। আজ দুপুর থেকে শুরু হতে চলেছে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব, রবিবার এবং সোমবার পর্যন্ত চলতে পারে প্রবল দুর্যোগ। সঙ্গে সঙ্গে বৃষ্টি থাকছে তমলুক, হাওড়া, হুগলি, তার সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, হাবড়া, এর সঙ্গে সঙ্গে বারুইপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেলদা, কন্টাই, দীঘা, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, খেজুরি। এদিকে লক্ষ্য করা যাচ্ছে গঙ্গাসাগরেও বৃষ্টিপাতের, কুলপিতে বৃষ্টিপাত, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা, মহিষাদলে বৃষ্টিপাতের আশঙ্কা, তার সঙ্গে সঙ্গে পাঁশকুড়ায় বৃষ্টিপাত রয়েছে এবং নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত আজ দুপুর থেকে রবিবার এবং সোমবার পর্যন্ত টানা বৃষ্টিপাত চলতে পারে। এদিকে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, রঘুনাথপুরে বৃষ্টিপাত, আসানসোলে বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। কাটোয়া, বোলপুর, সিউড়ি, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে শান্তিপুর, এদিকে পান্ডুয়া, কিশননগর, এইসব জায়গায় বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায় প্রবল বৃষ্টিপাত নামতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আজ দুপুর থেকে মোটামুটি দক্ষিণবঙ্গের তো সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটা আলোচনায় জানাবো। প্রথমত বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটা আলোচনায় জানিয়ে দিই।
আজ দুপুর থেকে, শনিবার দুপুর থেকে কিন্তু প্রবল দুর্যোগ শ্যামনগর, সাতক্ষীরা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, এদিকে কেশপুর, তালা, বোকাবাজার, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে নরওয়াইল, গোপীনাথপুর, খুলনা, মোংলা, বাগেরহাট, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কালাপাড়া, বরিশাল, ভোলা, এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, দোহার, এদিকে মুন্সিগঞ্জ, এদিকে হাজীগঞ্জ, রায়পুর, লকসম, কুমিল্লা, বহরমপাড়া, হোমানা, ঢাকা। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ নামতে চলেছে, যেমন উপকূলবর্তী এলাকা হাটহাজারি, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, তার সঙ্গে সঙ্গে বালুছড়া, চিটাগং, সাতকানিয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কতুবদিয়া। তো লক্ষ্য করা যাচ্ছে যে আজ দুপুর থেকে একেবারে রবিবার সোমবার পর্যন্ত মহেশখালী, টেকনাফ উপকূলে, সিটওয়েতে, থানচিতে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের শিলচর বাজারে, এদিকে আজিওয়ালে বৃষ্টিপাতের সম্ভাবনা, ত্রিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিলেট, শিলচর, শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কামালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুর, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো আজ দুপুর থেকে রবিবার এবং সোমবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আজ দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে মোটামুটি দার্জিলিং, শিলিগুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দিনাজপুরের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মোটামুটি যদি পরবর্তী সময়ের দিকে আমরা গড়িয়ে চলি তাহলে দেখা যাচ্ছে আজ সন্ধে থেকে ব্যাপক এক বৃষ্টির সম্ভাবনা। মোটামুটি রবিবার এবং সোমবার পর্যন্ত সন্ধে থেকে দেখা যাচ্ছে আবহাওয়ার এক বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ সন্ধে থেকে দেখা যাচ্ছে যে মোটামুটি আজ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত লেগেই রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রতিটি জায়গায় বৃষ্টিপাত আজ কিন্তু সন্ধে থেকে রবিবার সোমবার পর্যন্ত টানা চলতে থাকবে। বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, এদিকে মেহেরপুর, শৈলকুপা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, আমারপুর, সেনবাগ, তার সঙ্গে সঙ্গে লাখাই, লকসম, কিশোরগঞ্জ, এদিকে মাদান, সিলেট, সুদান, সব জায়গায় শিলং, শিলচর, কোলাশিব, কাজিওয়াল সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাতে সন্ধ্যে থেকে কিন্তু প্রবল দুর্যোগ নামবে। থানচিতে, সাতকানিয়াতে, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, লংগদু, দীঘিনালা সব জায়গায়, বেলোনিয়া, লকসম বিভিন্ন জায়গায় কিন্তু ভোলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত নামবে আজ রাত থেকে রবিবার সোমবার পর্যন্ত। কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায়, দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত নামতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি তাহলে দেখা যাচ্ছে যে অর্থাৎ শনিবার রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় প্রবল। শনিবার রাত্রে অর্থাৎ আজ রাত্রে শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাত রয়েছে। নামখানা, পশেরগঞ্জ, বারুইপুর, উলুবেড়িয়া, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের কিছু জায়গায় দমকাতে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে কোচবিহারে রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি নামতে পারে। তার সঙ্গে মোটামুটি বোদা, ইসলামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এর সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় দার্জিলিংয়ে অল্প থেকে মাঝারি ধরনের হতে পারে। আজ রাতে, শনিবার রাতে প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে শিলংয়ে, মোটামুটি সিলেট, শিলচর, লাখাই, কোলাশিব, আমবাসা, আগরতলা, মাদানে বৃষ্টিপাত, আমারপুরে, আজিওয়ালে বৃষ্টিপাত প্রবল থেকে প্রবলতর হতে পারে। আর তারপরে পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাতে একটা প্রবল দুর্যোগের আশঙ্কা। যেমন উপকূলবর্তী এলাকা বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার কারণে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। রবিবার কিন্তু প্রবল দুর্যোগ নামতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় এবং সোমবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। আজ থেকে রবিবার সোমবার পর্যন্ত প্রবল দুর্যোগে ভাসবে। লক্ষ্য করা যাচ্ছে যে রবিবার সকাল থেকেই মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা উপকূলবর্তী এলাকা, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যেমন পশ্চিমবঙ্গের কলকাতা সহ মোটামুটি কোলাঘাট, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কন্টাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দীঘা এই সকল জায়গায় উপকূলবর্তী এলাকায়, হলদিবাড়িতে, গোসাবাদে, জয়নগর, বারুইপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বাংলাদেশে দেখা যাচ্ছে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ফিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, কুষ্টিয়া, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, এদিকে চিটাগংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জে বৃষ্টিপাত, মহেশখালী, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের, সিটওয়েতে বৃষ্টিপাতের আশঙ্কা, থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, সাতকানিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি প্রবল দুর্যোগ নামতে পারে রবিবার সকাল থেকেই। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে চলি, দেখা যাচ্ছে যে রবিবার দুপুরের মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে নামতে চলেছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় রবিবার দুপুরে কিন্তু আছড়ে পড়তে চলেছে প্রবল দুর্যোগ। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টি নামবে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে। তার পাশাপাশি মোটামুটি উত্তরবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মালদা জেলা সহ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ে, কালিম্পংয়ে প্রবল দুর্যোগ নামতে চলেছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, আজিওয়াল, বাংলাদেশের সব জায়গায় মোটামুটি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার দুপুর থেকে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজকে শনিবার থেকে রবিবার, সোমবার পর্যন্ত প্রবল দুর্যোগ, সবথেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে রবিবার বিকেল থেকে প্রবল দুর্যোগ নামবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সব জায়গায়। যে সকল জায়গায় বৃষ্টিপাত হচ্ছিল না সেই সকল জায়গায় বৃষ্টিপাত কিন্তু হবে। আর তার পাশাপাশি সবথেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে যে রবিবার রাত্রি নাগাদ বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, দুমকা, এদিকে কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ একেবারে প্রবল দুর্যোগ নামতে চলেছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে কোলাঘাটের কিছু জায়গায়, ঝাড়গ্রামে মোটামুটি দুর্যোগ নামতে পারে, বাঁকুড়ায় দুর্যোগ নামতে পারে, আসানসোলে দুর্যোগ নামতে পারে রবিবার সন্ধে থেকে। সিউড়িতে, দুমকাতে, রামপুরহাটে, মুর্শিদাবাদ জেলায় দুর্যোগ নামতে পারে, প্রবল দুর্যোগ, সবথেকে ভারী বৃষ্টি। বাদবাকি মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তবে কিছু জায়গায় প্রবল দুর্যোগ নামতে পারে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের যেমন শ্যামনগরে দুর্যোগ নামবে, তার সঙ্গে সঙ্গে সাতক্ষীরা, এদিকে মেহেরপুরে প্রবল দুর্যোগ নামবে, এদিকে তাড়াশে প্রবল দুর্যোগ নামতে পারে, কাপাসিয়াতে প্রবল দুর্যোগ নামতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে সিলেটে প্রবল দুর্যোগ নামতে পারে রবিবার রাত্রি থেকে। এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় দিনাজপুরে প্রবল দুর্যোগ নামতে পারে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি কিছু জায়গায় প্রবল দুর্যোগ কিন্তু নামতে পারে। বাদবাকি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের মাত্রা তেমন একটা থাকছে না রবিবার রাত্রের দিকে। পরবর্তী যদি আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি তাহলে দেখা যাচ্ছে রবিবার গভীর রাত্রে শিলচর, সিলেট দেখতে পাচ্ছেন, কোলাসিব, আজিওয়াল প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে, প্রবল দুর্যোগ নামতে চলেছে আগরতলা, ময়মনসিংহ, এদিকে তুরাতে, বোকোবংশীতে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে রবিবার রাত্রে গভীর রাত্রে প্রবল দুর্যোগ নামবে 11টার নাগাদ দেখা যাচ্ছে। ধূপগুড়ি, জলপাইগুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা, শিলিগুড়িতে অল্প, দার্জিলিংয়ে অল্প, বোদাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি মোটামুটি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়, দক্ষিণবঙ্গের গভীর রাতে রবিবার গভীর রাতে বর্ধমান কিংবা শান্তিপুর, কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়ায় বৃষ্টিপাত নামতে পারে। তারপরে যদি পরবর্তী আমরা সোমবারের আপডেটের দিকে চলে যাই, সোমবারও কিন্তু দেখা যাচ্ছে সোমবার দুপুরের মধ্যে সবথেকে যদি জোরালো বৃষ্টিপাত হয় সেটা হবে বাংলাদেশের দিকে। বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টিপাত সোমবার দুপুরের মধ্যে হওয়ার আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে সব জেলাতে, মালদা সহ সব জেলাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং সব জায়গায় বৃষ্টিপাত হবে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আবহাওয়ার আপডেট।